আমাদের শিক্ষকরা শেখায় অন্যায় যে করে, অন্যায় যে সহে, তারা দুজনই সমান অপরাধী। কিন্তু এই শিক্ষকদের সাথে যখন এই জিনিসগুলো হচ্ছে, তখন কিন্তু শিক্ষিত জনগণ বা অন্যান্য শিক্ষকরা সেগুলো মুখ বুজে সহ্য করছে। তাহলে কি এতদিন এই শিক্ষকরা শুধু শিক্ষা দেওয়ার জন্য, মানে শুধু স্টুডেন্টদের পড়ানোর জন্য এগুলো শিখিয়ে গেছে, তারা নিজেদের জীবনে এগুলো ধারণ করতে পারেনি? আপনারা কি জানেন এই শিক্ষকতা পেশায় এক টিচারের পেছনে আরেকজন খুব ভাবে লেগে থাকে? এই যে একজন প্রধান শিক্ষককে, অধ্যক্ষকে নামানো হচ্ছে, আপনারা কি ভাবছেন এতে অন্য শিক্ষকরা কষ্ট পাচ্ছে? না রে ভাই, খুব ডার্টি পলিটিক্স থাকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এক শিক্ষক আরেক শিক্ষকের শত্রু। এই যে যে পজিশনে যে হোল্ড করে আছে, সেই পজিশনে যাওয়ার জন্য অন্য যে শিক্ষকরা এতদিন ধরে পায়তারা করতো, তারাই স্টুডেন্টকে বিভিন্নভাবে বা বহিরাগতদের বিভিন্নভাবে লেলিয়ে দিয়ে তাদের এই পরিস্থিতিটাকে গরম করে দিচ্ছে। তাই যদি নাই হতো, তারা যদি এই জিনিসগুলোকে এইভাবে অন্য শিক্ষকরা যদি মদক নাই দিত, এতদিন ঘরে ঘরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সব শিক্ষকরা রাস্তায় নেমে আসতো, প্রত্যেকটা শিক্ষকরা আওয়াজ তুলতো, প্রত্যেকটা শিক্ষকরা বলতো এভাবে শিক্ষকের অপমান আমরা মানি না, তারা প্রত্যেকটা জায়গা থেকে পদত্যাগ করতো। তো সেই জিনিসটা না শিক্ষকরা করে না। আমি এই দুজন শিক্ষকের সন্তান, আমি দুজন শিক্ষকের সন্তান, আমি জানি শিক্ষাক্ষেত্রে কি ধরনের পলিটিক্স হয়। আর এই পলিটিক্সের শিকারের কারণেই এই যে ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রীদের উস্কাই দিয়ে এদের ছোট মাথাগুলোকে চিবায় খাইয়ে এক ধরনের স্বার্থান্বেষী মহল সেগুলোর সুবিধা নিয়ে নিচ্ছে। কেউ দলের কারণে এতদিন জায়গা পায়নি, কেউ হচ্ছে প্রভাবের কারণে পায়নি, কেউ আসলে বিভিন্ন কারণে ভাই পজিশনগুলো, এই যে পজিশন, উপরের যে পজিশনগুলো, এই পজিশনগুলোতে অনেক পলিটিক্স চলে। সেই পলিটিক্সের খেলা এখন হয়ে যাচ্ছে এবং শিক্ষকরা এগুলোকে মদক দিচ্ছে বলেই এই অবস্থা। একটা শিক্ষক কি বলতে পারবেন যে আপনাদের কি শিরদাঁড়া নাই? আপনারা কি এগুলো প্রোটেস্ট করার মতো ক্ষমতা আপনাদের নাই? যে স্টুডেন্টরা প্রোটেস্ট করে একটা দেশের পরিবর্তন করতে পারে, সেই স্টুডেন্টদের তো আপনারা গড়েছেন। তো সেই স্টুডেন্টরা যদি প্রোটেস্ট করে রাস্তায় আসতে পারে, সেই স্টুডেন্টদের মানুষ গড়ার কারিগর সেই শিক্ষকরা তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য রাস্তায় আসতে পারে না, তার মানে কি বুঝিয়ে জানেন? আপনারাই মদক দিয়ে এই জিনিসগুলো করাচ্ছেন। এক শিক্ষক তার নিজের পজিশন পাওয়ার জন্য, তার নিজের জায়গাটাকে সুন্দর করে হাসিল করার জন্য আরেক শিক্ষককে অপমানিত করে, অপদস্থ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে সে তার জায়গাটা দখল করে নিচ্ছে। এরই নাম পলিটিক্স, এরই নাম হচ্ছে অসভ্যতা, এরই নাম হচ্ছে শিক্ষিত জানোয়ার।